সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। এখনো পাকেনি চাঁপাইনবাবগঞ্জের আম, আরো অন্তত ১৫ দিনের অপেক্ষা। মহানন্দা সেতুতে সড়ক দুর্ঘটনায় বাবার মৃত্যু, আহত হয়েছে ছেলে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মধুমাস জ্যৈষ্ঠ শুরু হলেও এখনো পাকেনি আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জের আম। এবছর কিছুটা দেরিতেই ফুটেছিল মুকুল, তাই কিছুটা অপেক্ষা করতেই হবে এই জেলার সুস্বাদু আমের স্বাদ নিতে ভোক্তাদের। আমবাগান মালিক ও ব্যবসায়ীরা বলছেন, চাঁপাইনবাবগঞ্জের আম খেতে হলে আরো ১৫ থেকে ২০ দিন অপেক্ষা করতে হবে ভোক্তাদের। এদিকে চাঁপাইনবাবগঞ্জের বাগানগুলোতে এখনো আম সংগ্রহ বাজারজাতকরণের জন্য আগাম প্রস্তুতি শেষ করেছেন ব্যবসায়ীরা। গাছ থেকে আম পেড়ে রাখার জন্য তৈরি হচ্ছে কুঁড়েঘর। সেই সাথে গাছে থাকা আমের শেষ মুহূর্তে পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন শ্রমিকরা। শ্রমিকরা গাছে থাকা শুকিয়ে যাওয়া আমের গুটি, মরা পাতা ঝরিয়ে ফেলছেন। শ্রমিকরা বলছেন, বৃষ্টি হলে শুকিয়ে যাওয়া আমগুলোতে পচন ধরবে, তখন সেটি টিকে থাকা অন্যান্য আমে দাগ ধরাবে, ফলে আমের রং নষ্ট হয়ে যাবে। তাই তারা শুকিয়ে যাওয়া আমগুলো ঝরিয়ে দিচ্ছেন। চাঁপাইনবাবগঞ্জ কৃষি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মঞ্জুরুল আলম মানিক জানান, চাঁপাইনবাবগঞ্জের গুটি জাতের আম মে মাসের শেষ দেখা গেছে। আর জিআই সনদপ্রাপ্ত চাঁপাইনবাবগঞ্জের ক্ষীরসাপাত আম জুনের প্রথম সপ্তাহ থেকে বাজারে উঠবে। তিনি ভোক্তাদের সতর্ক করে বলেন, এখনও চাঁপাইনবাবগঞ্জের কোথাও পাকা আম দেখা যায়নি, তাই কেউ চাঁপাইনবাবগঞ্জের আম বলে দেশের কোথাও আম বিক্রি করলে সেটি হবে বিভ্রান্তিকর। এদিকে চাঁপাইনবাবগঞ্জ থেকে পরিপক্ক আম যেন বাজারে উঠে সে লক্ষ্যে আম ব্যবসায়ী, কৃষি বিভাগ ও ফল গবেষকদের নিয়ে আগামীকাল বৃহস্পতিবার মতবিনিময় সভা করবে জেলা প্রশাসন। জেলার মহানন্দা সেতু এলাকায় গাছের গুটি নিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রুবেল আলী নামে ট্রলি চালকের মৃত্যু হয়েছে। নিহত রুবেল আলী শিবগঞ্জ উপজেলার ধাইনগর ইউনিয়নের মহেশপুর গ্রামের আবুল কাশেমের ছেলে। এ সময় রুবেল আলীর ছেলে সজীব গুরুতর আহত হয়। তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, বুধবার ভোর ৫টার দিকে চাঁপাইনবাবগঞ্জ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু এলাকায় এ দুর্ঘটনা ঘটে। ট্রলির একটি যন্ত্রাংশ ভেঙে গেলে ট্রলিটি উল্টে যায়। এতে ট্রলিতে থাকা গাছের গুঁড়ির নিচে চাপা পড়ে বাবা ছেলে গুরুতর আহত হন।
পরে তাদের উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে রুবেলের মৃত্যু হয়। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।